গাইস, ম্যাডাম আমার আজকে রাগ করছে, ম্যাডামের আজকে চাহিদা পূরণ হয়নি। কি হইছে, সাইজা গুজা বই রইছো কে?
কথা কয় না।
কে কি হইছে,
তোমার কি কথা আছিল আজকে? কি কথা আছিল তোমার আজকে?
কি কথা?
কইছিলাম না আজকে ফুচকা ভেলপুরি খাইতে। এত কয়টা বাজে এখন?
কয়টা বাজে? এগারোটা বাজে।
এগারোটা বাজে, মানুষ খাইতে যায়।
এখন আমার কাজে পড়ে গেছি, এখন আইতে পারি নাই।
হুম,
লেগে রাগ করে এখনো সাইজা গুজা বই রইছো,
তো কি করবো? সাজছি, রেডি হয়েছিলাম
ভাত বেড়ে দিতা না?
না, ভাত বাইরে রাখা হয়েছে, ভাত বাইরে দিন তখন
গাইস, ওরা ঘুরতে লয়ে যায় না দেখে এখন আমার ভাত খাওয়াইতো না। দেন
ভাত রাখা আছে।
থাক, রাগ করে না।
তুমি কথা কয় না, ভিডিও করতেছো কেন?
তুমি যে খালি আমার লগে রাগ করো, এই ভিডিওগুলো আমার সেটা দেখাইতে না।
হুম, নিজে যে ভালো না, এটা ভিডিও করতে হবে।
গাইস, ক্যামেরার সামনে এলে খুব ভদ্রগিরি দেখায়, হে যে আমার লগে যেই একটা জ্বালাতন করে।
হুম,
এখন দেখেন ভাত বেড়ে দিত না, রাত এগারোটা বাজে আইসি, এখন ভাত বেড়ে দিত না।
তোমার খালি মাইয়েরা খালি জ্বালা যন্ত্রণা, তোমরা করো না।
মারিয়াম উঠে গেছে। আমার তো খাওয়ান আমার তো খাওয়ান দিলাই না, দাও আমার মেয়েরে খাওয়ান দাও।
নাও তোমার মেয়ের কথা, তোমার মেয়ের কোলে নাও, যাও তোমার আব্বু খাওয়ান দিব,
গাইস, ওই এত জোরে জোরে কথা কইছে না, আমার মেয়েরে উঠাই লাইছে।
তোমার বাবাই খাওয়ান দিব, এ খাওয়ান দাও, আর তোমার মেয়ের খাওয়ান দাও।
আমার মেয়ে এখন দুধ খায়, এখন বাবারা দুধ খাওয়াইতে পারে না, তুমি খাও। রাগ ভেঙে গেছে গাইস।
হুম
মারিয়ামের আম্মুর আবার বেশিক্ষণ রাগ থাকে না, কিন্তু এতক্ষণ রাগ করে বয়ে রইছে
হুম, ওই যে আমার মেয়ে
চার পাঁচ ঘন্টা।
আম্মু
আমার মেয়ের রাগ উঠায় না, দাও খাবার দাও,
এই কি হ্যাঁ কি হইছে? আচ্ছা চলে আসছো, এই যে বাবা,
ওই রাগ দেয় দিচ্ছে।
আচ্ছা চুল ফালাই দিস, দেখছো বাবা,
আমার মেয়ের আজকে চুল কেটে দিছে, টাক্কু মাথা বানায় দিছে।
ওই যে তোমার রাগ দেখাইতেছে।
ও মা গো, কি রাগ।
চুপ, শান্ত।
আচ্ছা গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন।